হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lucky's kitchen house সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি সহজ ও খুব মজাদার এবং কালার ঠিক রেখে ভেন্ডি ভাজি। এই ভেন্ডি বা ঢেঁড়স ভাজিটা আমরা সবাই করতে পারি, বাট এটার কালারটা ঠিক রেখে সুন্দর একটা ভাজি করাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে আমার এই সহজ ও মজাদার রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আমার আজকের এই সহজ ও মজাদার রেসিপিটি। এখানে আমি হাফ কেজি পরিমাণ ভেন্ডি নিয়ে নিয়েছি আর ভেন্ডিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। আমি একটা নাইফের সাহায্যে এই ভেন্ডিগুলো টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো বটি কিংবা নাইফ দিয়ে যে কোনোভাবে এটা কেটে নিতে পারেন। আমি এগুলোকে খুব মিহি কুচিও না, আবার খুব একটা বড় বড়ও না, একটা মাঝামাঝি মিডিয়ামে রেখে আমি এই ভাজিগুলো কুটে নিচ্ছি। অনেক সময় ভেন্ডি ভাজি করার পরে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় ভেন্ডির মধ্যে যে বিজলা যে ভাবটা থাকে সেটা রয়ে যায়। তো সব কিছু পারফেক্ট রেখে আজকের ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার সবগুলো ভেন্ডি কেটে নেওয়া হয়ে গেছে, আর সাথে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম সামান্য রান্নার রেগুলার তেল। এখানে ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল আছে, আমি নিয়ে নিলাম। তবে তেলের পরিমাণটা অনেক সময় কম বেশি করে খাই, তো আমি আমার কাছে ওয়ান ফোর্থ কাপ তেলটাই পারফেক্ট মনে হয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ, মরিচ আর যে রসুন কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, তবে একদম ব্রাউন কালার করে নিব না। এতে করে ভাজির মধ্যে যে পেঁয়াজ মরিচের যে স্মেলটা এটা ভালো লাগবে না, এই জন্য আমি হালকা কালার করে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা, তবে জিরার এই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম। তবে কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আর এই পেঁয়াজ, মরিচ আর রসুনটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এতে করে খুব দ্রুত এটা সফট হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ। হলুদের গুঁড়াটা দিয়ে আমি সব কিছু একত্রে মিশিয়ে নিব। তবে হলুদের গুঁড়াটা খুব বেশি দেওয়া যাবে না, এতে করে এই কালারটা নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম জাস্ট একটু কালারের জন্য।
তবে আপনারা চাইলে হলুদের গুঁড়া না দিয়েও ভাজিটা করে নিতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। আমি এখন আগে থেকে কেটে রাখা যে ভেন্ডিগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এই ভেন্ডিগুলোকে ভেজে নিব। আর যখন ভেন্ডিগুলো ভাজবো তখন চুলার ফ্লেমটা একটু হাই রেখে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে, তা না হলে এর উপরের যে সুন্দর কালারটা এটা থাকবে না। কারণ এটা যখন ভাজি করব তখন ভেন্ডির মধ্যে যে বিজলা ভাবটা থাকে এটা চুলার ফ্লেমটা হাই রেখে ভাজি করলে এটা খুব দ্রুত এটা চলে যায়। আর যদি চুলার ফ্লেমটা লোয়ে থাকে সেক্ষেত্রে এটা ভেন্ডির যে বিজলা ভাবটা আছে এটা যেতে সময় লাগে, এতে করে ভেন্ডি ভাজি করতে করতে এর কালারটা কালচে হয়ে যায়। এই জন্য ভেন্ডির কালারটা ঠিক রাখতে আমরা চুলার ফ্লেমটা একটু হাই রেখে এটা ভাজি করে নিব। তবে অনবরত নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। আর যদি নিচে থেকে লেগে যায় তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে এই ভাজিটা করে নিব। সুন্দর একটা কালারও থাকবে এবং ভাজির টেস্টটাও খুব ভালো থাকবে। এই ভেন্ডি ভাজিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলায় এই ভেন্ডি ভাজি করে নেওয়া যায়। আমি এখানে লবণটা চেক করে নিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা চেক করে নেবেন। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আর এই দেখুন কালারটাও সুন্দর আছে, আর ভাজিটা কিন্তু কালচে হয়ে যায়নি, আর ভাজিটা একদম ভর্তা ভর্তাও হয়ে যায়নি। একটা পারফেক্ট ভেন্ডি ভাজি রেসিপি শেয়ার করলাম। আশা করছি আমার এই সহজ ও খুব সিম্পল একটা রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। আর সহজ রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ ফলো দিয়ে রাখতে পারেন। এমনই সব নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।